প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও হাজির হয়ে গেলাম গেমির নতুন একটি আপডেট নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আনলক অ্যান্ড জয়েন। এখানে যখন ক্লিক করবেন তখন আপনাদের কাছে একটি পাসওয়ার্ড চাবে। এটি কিভাবে আপনারা আনলক করবেন আমরা স্টেপ বাই স্টেপ শিখে নেব। তার আগে জেনে নেই, এখানে দেখেন দুইশো পঞ্চাশ মিলিয়ন ডাব্লিউপি নতুন করে কয়েন আবার দিয়েছে। তারিখ চার জুলাই দিয়েছিল, সেই চার জুলাই এখনো পর্যন্ত রেখে দিয়েছে। আর ছয় দিন এখানে মাইনিং করা যাবে, তাই দ্রুত আমাদের কিন্তু এখানে আনলকটি করতে হবে। তো গ্রুপের সবাইকে আমি অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা আনলক করবেন এবং জয়েনিং করে আবার মাইনিংটি চালু করে দিবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আজকের যে পোস্টটি গেমের আপডেটের, এখানে দেখেন আপনারা পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটি কপি করবেন। কপি করে চলে আসবেন আবারও গেমিতে। গেমিতে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনলক অ্যান্ড জয়েন যে বাটনটি আছে, এটা ক্লিক করবেন। তারপর কপি করা যে পাসওয়ার্ডটি এখানে কোডের অপশনে আপনারা পেস্ট করে দিয়ে দিবেন। তারপর আপনারা আনলক অ্যান্ড মাইনিং যে বাটনটি আছে সেই বাটনের উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু মাইনিংটি চালু হয়ে যাবে। তো দ্রুত আপনারা মাইনিংটি এভাবে চালু করে নিন এবং মাইনিং করতে থাকুন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।